নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে, আতঙ্ক ছড়াচ্ছে মস্তিষ্ক খেকো অ্যামিবা। নাক দিয়ে শরীরে প্রবেশ করে সরাসরি মস্তিষ্কে আঘাত হানে এমনই এক ভয়ঙ্কর মস্তিষ্ক খেকো অ্যামিবা নিয়ে উদ্বেগ বাড়ছে। প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস, সংক্ষেপে পিএএম নামক এই মারাত্মক রোগটি হয় নায়েগলেরিয়া ফাউলেরি নামক এক ধরনের অ্যামিবার কারণে। এই সংক্রমণ মানুষের দেহের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, মস্তিষ্কের টিস্যু ধ্বংস করে দেয়, তীব্র ফোলা সৃষ্টি করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। চলতি বছরে এই রোগে আক্রান্ত হয়েছেন উনসত্তর জন, এর মধ্যে প্রাণ হারিয়েছেন উনিশ জন। বিশেষজ্ঞদের মতে এই মস্তিষ্ক খেকো অ্যামিবা গরম ও স্থির মিঠা পানিতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। সাঁতার কাটা, ডুব দেয়া বা গোসলের সময় দূষিত পানি নাক দিয়ে ঢুকলে অ্যামিবাটি সরাসরি মস্তিষ্কে পৌঁছে যেতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে পানির তাপমাত্রা বাড়ছে, যার ফলে এই অ্যামিবার বংশবৃদ্ধি আরও সহজ হচ্ছে। উষ্ণ আবহাওয়ায় মানুষ বেশি করে পানিতে নামছে, ফলে সংক্রমণের ঝুঁকিও বাড়ছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তবে স্বস্তির বিষয় হলো, এই রোগ মানুষ থেকে মানুষে ছড়ায় না। সবচেয়ে বড় সমস্যা হলো এই রোগটি চিহ্নিত করা খুবই কঠিন, কারণ এর লক্ষণগুলো সাধারণ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের মতোই। লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র মাথা ব্যথা, জ্বর, বমি এবং ঘাড় শক্ত হয়ে যাওয়া। লক্ষণ দেখা দেওয়ার পর মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই রোগটি দ্রুত মস্তিষ্কে ছড়িয়ে পড়ে এবং মৃত্যুর ঝুঁকি চরমে পৌঁছায়। বিশেষজ্ঞরা বলছেন, পাঁচ থেকে সতেরো বছর বয়সী শিশু ও কিশোররা সবচেয়ে বেশি ঝুঁকিতে, কারণ গরমের সময় পুকুর, হ্রদ, নদী বা সুইমিং পুলে তারা বেশি সময় সাঁতার কাটে বা ডুব দেয়। এছাড়া এই রোগ অধিকাংশ ক্ষেত্রে স্বাস্থ্যবান ও সক্রিয় মানুষদের আক্রান্ত করে, কারণ তারা বাইরে চলাফেরা ও পানির সংস্পর্শে বেশি থাকেন। বিশেষজ্ঞরা আরও সতর্ক করছেন, সাইনাস পরিষ্কারের জন্য নেটিপট ব্যবহার করলে অবশ্যই ফোটানো বা বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে, নচেত নলকূপ, কল বা পুকুরের পানি দিয়ে অ্যামিবা নাকের মাধ্যমে মস্তিষ্কে ঢুকে পড়তে পারে। এই রোগ থেকে বাঁচতে কয়েকটি সতর্কতার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। এর মধ্যে রয়েছে স্থির ও অপরিষ্কার মিঠা পানিতে সাঁতার বা গোসল এড়িয়ে চলা, পানিতে নামার সময় নাকে ক্লিপ ব্যবহার করা, কুয়া ও পানির ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার ও ক্লোরিনেশন করা। আর স্থির পানিতে থাকার পর যদি মাথা ব্যথা, জ্বর ও ঘাড় শক্ত হয়ে যাওয়ার লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়ার আহ্বান। বিশেষজ্ঞদের মতে রোগটি খুব প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করা গেলে অ্যামিবানাশক ঔষধের সমন্বিত চিকিৎসায় রোগীর জীবন রক্ষা করা সম্ভব।